ধন দৌলত টাকা পয়সা থাকলেই মানুষ সুখী হতে পারে না, আর মনের সুখই প্রকৃত সুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুক্রবারের দিন বাচ্চা কাচ্চা আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম একটা সাদামাটা কফি হাউস। তো সাদামাটা নাম যেমনই তেমন, তো তেমনই সাদামাটা, তো তেমন কিছু সেখানে নাই। তবে আশেপাশের প্রাকৃতিক যে সৌন্দর্য বা মনের তৃপ্তি বড় তৃপ্তি। তো সেইখানে বেশি কিছু নাই, তবে আনন্দ বা মনের শান্তি পেতে হলে আপনার মানে কি বলবো, অনেক কিছুরই প্রয়োজন হয় না, সামান্য কিছু দিয়ে মনের তৃপ্তি পাওয়া যায়। আর আমরা সেখানেই চলে এসেছি সাদামাটা কফি হাউস। তো এই যে দেখছেন আমরা ভিতরে প্রবেশ করলাম একে একে। আর সেখানে একটা পুকুর আছে, সে পুকুরে কিছু মাছও আছে, অনেকেই যেয়ে সেখানে মাছ ধরে। আর একটা প্লাস্টিকের বোট মানে নৌকা, সে একটা নতুন একটা নৌকা রাখছে। আর বললাম না যে মনের শান্তি পেতে গেলে অনেক কিছুরই প্রয়োজন হয় না, অল্প কিছুতেই শান্তি পাওয়া যায়। আর সেখানে আমার বাচ্চা, আমার বান্ধবীর বাচ্চা, আমার ছোট বোন, আমরা যে অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। বিকালটা আমাদের জন্য একটা অন্যরকম একটা মজার ছিল। এই যে নৌকার ভিতরে আমরা ঘুরতেছি, ওই যে আমার বান্ধবীর বাচ্চাটা অনেক আনন্দ করছে পানির ভিতরে। আমার অবশ্যই প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম, আমার ছেলেটাও অনেক ভয় পাচ্ছিল। তো ওইটুকু বাচ্চা দেখেন পানির ভিতরে হাত দিয়ে কি আনন্দ উপভোগ করছে। ওদের ভয় লাগছিল না, কিন্তু আমার ভীষণ ভয় লাগতেছিল। পরে আস্তে আস্তে একটু সাহস হয়েছিল। পরে আমি আবার, আমার পানিতে অনেকটা ভয়, আমি ভীষণ ভয় কাজ করে আমার পানি দেখলে। আমি তো সাঁতার খুব বেশি জানিও না, যতটুকু সাঁতার জানি মনে করেন পানিতে কখনো পড়ে গেলে হয়তো উঠতেও পারবো না ভয়ে, সাঁতার যতটুকু জানি ভুলে যাব। তো যাই হোক, খুবই মজা করছিলাম। বিশেষ করে বাচ্চাদের নিয়ে কোথাও গেলে দেখা যায় যে বাচ্চারা একটা অন্যরকম একটা আবহাওয়া পায়, যে একটা পরিবর্তন আসে তাদের ভিতরে, তারা নতুন কিছু জানতে পারে, শিখতে পারে। আর বাচ্চাদের থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। তো মাঝে মাঝে চেষ্টা করি যে ওইখানে বাচ্চাদের নিয়ে যাব। আর দেখেন ওইখানে মাছ ধরার একটা ছিপও ছিল, বড়শি যেটাকে বলে আর কি। আমার বাচ্চা তো অনেক আনন্দ করছে, মাছ ধরলো সেখানে, ছোট একটা তেলাপিয়া মাছ পাইছে। আর খুবই মানে কি বলবো, ভীষণ আনন্দ করেছে ওইখানে যে একটা মাছ, তেলাপিয়া মাছ ধরছে। ওই যে দেখেন ও কয়েকদিন যাবৎ শুধু বড়শি নিয়ে মাছ ধরার জন্য ইয়ে করছিল, ওর আশাটা পূর্ণ হলো। আর অবশেষে মাছটা সেখান থেকে নিয়েই বাসায় ফিরলো। মাছ না নিয়ে সে বাসায় আসবে না, তার মাছ দিতেই হবে। তারপর আমরা চলে আসলাম ফুচকা পার্টি করতে। সেখানে অনেক মজার একটা ফুচকা ছিল। তো এখানে হচ্ছে আপনার একশো টাকায় যে যত খেয়ে পারে দশ মিনিটের মধ্যে। আমরা সে চ্যানেল চ্যালেঞ্জটা নিয়েছিলাম তাদের থেকে। তো আমরা অনেকগুলা ফুচকা খেতে পারছি, আবার অনেক সময় খেতে পারিনি। আর হচ্ছে এই যে দেখেন আমার বাচ্চা সবসময় আমার সঙ্গে ভালোবাসা, খুনসুটি বা আদর তা তো তার সবসময় লাগে। আর তাকে বাইরে ঘুরতে নিয়ে আসলে সে ভীষণ মজাই। দেখেন আমার ছোট বোন আর আমার বান্ধবী কিভাবে ফুচকা চ্যালেঞ্জ গ্রহণ করছে। তারা তো খেয়ে দেয়ে একদম সাবাড় করে ফেলিছে, আমি পারিনি। আর তো মাগরিবের আজানের পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে ব্যাক করলাম। আর ভীষণ মজার একটা শুক্রবার পালন করলাম। তো বিকালবেলা খুব মজা করলাম বাচ্চাদের নিয়ে। মাঝে মাঝে মনে চায় যখন খুব বেশি মন খারাপ থাকবে বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।